আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার নিজের হাতে লাগানো পুঁইশাক পুঁইশাক পাতা দিয়ে শাক রেসিপি। আর আছে কাঁচামরিচ, এই যে আমার গাছের কাঁচামরিচ। আমি পুঁইশাক পাতাগুলো সুন্দর করে কেটে নিয়েছি, বেশ অনেকগুলো পাতাই হয়েছে। সাথে দুইটা কাঁচামরিচও এনেছি। দুইটা কাঁচামরিচ এনেছি কারণ শাকটা আমার ছেলেও খাবে, তাই মরিচ একটু কমই দেব। আমি সবগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে আসছি। এই যে আমার শাক পাতাগুলো কাটা হয়ে গেছে, সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তেল গরম হয়ে গেল। শাক তো সবাই রান্না করতে পারেন, ঠিক এভাবেই আমি রান্না করে নিব। আসলে নিজের হাতে লাগানো সবজি, শাক, ফলমূল যাই হোক না কেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে, আনন্দও লাগে। আজকে আমার খুব ভালো লাগতেছে কারণ আমার নিজের হাতে লাগানো একটা পুঁইশাক গাছ থেকে পুঁইশাক পাতা নিয়ে আমি রান্না করতেছি। সত্যি খেতেও খুব মজা হয়েছে। পুঁইশাক পাতাগুলো অনেক বড় হয়েছে, আমি ভাবতেও পারিনি এত সুন্দর একটা পুঁইশাক গাছ আমার বারান্দায় হবে। আমি পেঁয়াজ রসুন সুন্দর করে ভেজে তার মধ্যে শাক দিয়ে দুইটা কাঁচামরিচ লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর কিছু করব না, এভাবে নেড়ে চেড়ে শাকটা সুন্দর করে রান্না করে নেব। সত্যি বলছি, শাকটা খেতে খুব অসাধারণ হয়েছিল। আসলে নিজের হাতে লাগানো গাছ তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। গরম গরম ভাত দিয়ে নিজের হাতে লাগানো পুঁই শাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।